হে গাইজ, আশা করি সব ভালা আছইন আর আমরা ভালা আছি আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওর মাঝে আপনারারে বেশ কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখাইমু, সুন্দর সুন্দর প্লেস দেখাইমু, অবশ্যই ভিডিও দেখবা। আর ভিডিওর প্রথমেও সবাইরে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা আর বাংলার নতুন বর্ষ, নববর্ষের শুভেচ্ছা। আজকে আমরা প্ল্যান ছাড়া বার অইছি, কই যাইমু কোনো প্ল্যান আছিল না। তো হঠাৎ করি 5-7 কিলোমিটার আওয়ার পরে আমরা ভাবছিলাম আর শ্রীমঙ্গলের দিকে যাইমু, কিন্তু না গিয়া হঠাৎ আমরা এই যে Shamshernagor থাকি, Shamshernagor আশপাশ একটু ঘুরিয়া দেখাই আপনাদের। তো আমরা হঠাৎ করে প্ল্যান করলাম যে আমরা যে camelia Lake, camelia লেকর দিকে একটু যাইমু। আর পরে অবশ্যই আপনারারে সম্পূর্ণ camelia Lake দেখাইমু। অবশ্যই আমরা camelia লেকও আইছি। camelia লেকও আইতে অইলে আপনে Shamshernagor থাকি অইল সাতলাপুর রোডে যাইতে অইব। সাতলাপুর রোডে গিয়া একটু সামনে গেলে তারপর বাগানে দিয়ে ঢুকবা, বাগানের রাস্তা পায়। দেখো এখানে কি একটা যে সৌন্দর্য, আসলে আমাদের আশপাশেই থাকে, কিন্তু আমরা অনেক সময় এগুলা জানি না বা দেখি না। এখানে অনেক মানুষই আয়, এখানে আপনারা অনেক মানুষ দেখতে পারবা, অনেক গাড়ি লইয়া, সাইকেল লইয়া, সাইকেল গাড়ি ওগুলা আসলে ভিতরে একবারে আনা যায় না, যার কারণে দেখা যায় না। তো সাইকেল লইয়া, গাড়ি লইয়া, যে কোনো কিছু লইয়া আপনারা আইতে পারবা, ওদিকে রাস্তা আছে। আর অনেক মানুষই আয়, বিশেষ করে ঈদ উপলক্ষে অনেক মানুষের উপস্থিতি দেখা যায়। আর নর্মালি এমনিতেই মানুষ আয় কেন, আসলে চতুর্দিকে চা বাগান, তারপর চা বাগানের মাঝে একটা লেক, এটা পর্যটক বা দর্শকদের লাগি আসলে খুবই একটা সৌন্দর্যমণ্ডিত জায়গা কওয়া যায়। তো দেখো এখানে আসলে বিকালকুর ভিউটা কিরকম লাগে, আমরার কাছে অবশ্যই ভালা লাগে আসলে এখানে। তারপরে দেখা যায় অনেক মানুষ কিতা করে, এই যে লেকর মাঝে নামিয়া গোসল করে, এটাও গোসলও করা যায় কেন, এটা কোনো ইয়ে নাই। গোসল করতে পারবো চাইলে যে কেউ নামিয়া। আর সব কিছু মিলাইয়া অবশ্যই ভিডিওটা আপনারারে দেখাইলাম, আশা করি ভালা লাগবো। আপনারা যারা চ্যানেল নতুন অবশ্যই আমরারে সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, আর লগে থাকবা অবশ্যই। ভালা থাকবা, আসসালামু আলাইকুম।